প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী মসজিদ। এই মসজিদটির নাম আলিয়া পুকুর জামে মসজিদ। এই মসজিদটি বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার পিংহাজারকি গ্রামে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। এই মসজিদে যাওয়ার জন্য রাস্তা কাঁচা রাস্তা, মাটির রাস্তা। এখানে বৃষ্টি হলে কোনো গাড়ি আসতে পারে না। আর এই মসজিদটি অত্যন্ত ছোট।
আসসালামু আলাইকুম। মসজিদের আপনি মসজিদ না ইমাম?
মসজিদ।
মসজিদ। এখানে কি পাঁচ ওয়াক্ত নামাজ হয়?
পাঁচ ওয়াক্ত নামাজ হয়।
তাই না? আর শুক্রবারে?
শুক্রবার ইমাম আছে।
ইমাম আছে।
হ্যাঁ, শুক্রবারে খুতবা হয়।
শুক্রবারও জামাত হয়।
হ্যাঁ, জামাত।
তো এটা তো ছোট নয়, এখানে হয় লোক আটে।
লোক হাঁটে না বাবা, ভিতরে আসে লোক হাঁটে না, ও বাইরে নামাজ পড়ি কষ্ট, মানে এখানে দেখার মতো কোনো।
এই মসজিদের ভিতরে ভিডিও করে আমি দেখাচ্ছি। এটা খুব ছোট্ট একটি মসজিদ। এখানে ইমাম সহ 15 জন নামাজ আদায় করতে পারে। এলাকার অনেকে বলে যখন এই মসজিদটি নির্মাণ করা হয়েছে তখন ধর্মপ্রাণ মুসলমানের সংখ্যা খুব কম ছিল। এই পুকুরটির নাম হচ্ছে আলিয়া পুকুর। যে পুকুরটি আমি দেখাচ্ছি এটা হচ্ছে আলিয়া পুকুর। এই পুকুরের পাড়েই, অর্থাৎ আলিয়া পুকুর পাড়ে এই মসজিদটি অবস্থিত।
মোহাম্মদ জেল হোসেন।
আপনি কতদিন হলে মসজিদে করেন?
এখানে আমি বয়সের থেকেই, মানে বুদ্ধি পড়ার থেকেই আমি থাকি, আমার ভাই থাকে ছিল, তাই বর্তমানে নেই, আমি নিজে থাকি।
তাই। ও, আপনার বাড়ি এখানে?
ইমাম। হ্যাঁ, বাড়ি এই জায়গায়, ওই বাসা।
ও যাক। আচ্ছা, এই মসজিদটার বয়স কত হবে?
আমার দাদারা যে যায় বলছে, ঝড়ের মধ্যে ছিল তো, তার 200 পার, 200 বছর আগে নিম্নে।
200 বছর আগেকার। ও, অনেক দিন আগেকার।
হ্যাঁ বাবা,
এটা কি অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে?
হ্যাঁ আসে, যে মানা মানত করে, ছিন্নি বলা হয়।
বলা হয় শুক্রবার করে।
ওই যে মাজার, তিনটা মাজার।
ওটা মাজার না? আচ্ছা, এই মসজিদটা মানে কার নামে হচ্ছে? এই গ্রামের নামে না?
না না না, মসজিদটা হচ্ছে আলিয়ার পুকুর।
আলিয়া পুকুর।
আলিয়া, এটাই সেই পুকুর।
এটাই কি সেই পুকুর?
না, পুকুর সব মালিকানা হয়ে গেছে। 20 সাল 10 সাল।
টয়লেটের অবস্থা দেখেন, টয়লেটে কোনো বেড়া নেই আর একটা টিউবওয়েল বসানো আছে। এই মসজিদটি অনেক পুরাতন হিসাবে কোনো উন্নয়ন নেই। এলাকার অনেকজন বলে 200 বছর আগে নির্মাণ হয়েছে, আবার কেউ বলে 400 বছর আগে মসজিদটি নির্মাণ করা হয়েছে, কিন্তু সেই তুলনায় কোনো উন্নতি নেই।
তখন আমার কে বাবা সেখানে
আমি এই মসজিদের
পানটা খান, পানটা
এখনই আমি খাম না বাবা,
মুয়াজ্জিন চাচাকে কিছু
পান খান,
আমার এখনই আল্লাহ না করুক, আপনি দোয়া তো করবো, আপনি দেখবেন আল্লাহ প্লাস পাবেন নাকি কাকা, তাই পাবেন, গোল্ডেন পাবেন ইনশাল্লাহ।
টাকা দিলাম। চাচা বলল আমি এখনই ভিতরে দেখে আসি। আর এটা আমার ছোট ভাই রাব্বি, এনে দোয়া নিচ্ছে।
দোয়া করি
উনি পরীক্ষা দিয়েছে যাতে ভালো ফলাফল হয়, ভালো রেজাল্ট করে, এই জন্য দোয়া।
তো হবে ইনশাল্লাহ। আল্লাহ কাকু পিতামাতা সকল যেন
পূরণ করতে পারি।
নিচ্ছে।
হ্যাঁ বাবা, আল্লাহ কাকু বইমুখ করে না বাবা, চাওয়া আমার তো কিছুই ছিল না।
হ্যাঁ, আল্লাহর দুনিয়ায় যতদিন, আল্লাহর দুনিয়ায় যতদিন বেঁচে আছি যেন সৎ থাকতে পারি।
হ্যাঁ হ্যাঁ বাবা, এটাই নিয়ম বাবা।
হ্যাঁ, দোয়া করি।
হ্যাঁ, আল্লাহ তোমাকে মনে আশা পূরণ করে।
আচ্ছা।
আর
কতটা কবর আছে এখানে?
তিনটা কবর আছে
তিন ভাই নাকি এরা?
মনে হয়।
একটু দূরে যা। তিন ভাই,
তিনটা মানুষ না, সঠিক জানা নাই বাবা।
আপনি সঠিক জানা নাই না? আর এখানে অজুখানা নাই না?
অজুখানা নাই, কি বলতো আপনার টয়লেটও নাই,
তারপর টয়লেট, টয়লেটের ব্যবস্থা নেই।
ওই সাইডে মানুষ করে।
বুঝতে
মনে মনে এলাম মানুষ করে দেখেন আল্লাহর মতো ভালো হবে। কারেন্টে হাত দিলে যেরকম পুড়ে যায় আমার ওই।
বুঝতে পারছি।
না না না,
দোমা জমি, তাহলে এটা চলে কিভাবে?
চলে ওই মানুষের টাকা দিয়ে দান খরচ করে।
মানুষের টাকা দিয়ে ওই শুক্রবার করে দান খরচ করে।
হ্যাঁ,
আপনার বেতন টেতন কিভাবে?
বেতন নেই, খালি একটা ইমামের মাসে 1500 দিই
আপনি ফ্রি?
না, ফ্রি। আমি আমার ভাই আছে এখানে, এক ছেলে এক মেয়ে।
তাহলে আপনার ছেলে মেয়ে কয়টা?
ছেলে চাকরি করে, মেয়ে কলেজে হচ্ছে, এখনো জয়েন করে নিবন্ধন।
দেখ চাকরি করে। তো আচ্ছা ঠিক আছে, আল্লাহ আপনি ভালোবাসছে। হ্যাঁ, দোয়া করে।
আপনারা যারা এই মসজিদটি দেখার জন্য আসতে চান তারা নন্দীগ্রাম বাস স্ট্যান্ড থেকে সোজা ধুন্দার হয়ে পিংহাজারকি গ্রামে আসবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।